রাজ্য সরকার দুর্নীতি করছে, আবার রাজ্য সরকারই তদন্ত করছে। রাজ্য সরকার দুর্নীতি করছে, আবার রাজ্য সরকারের পুলিশ মন্ত্রী, তারই পুলিশ বাহিনী, তারা তদন্ত করছে। ট্যাবের দুর্নীতি এই রাজ্যের স্কুল স্কুল শিক্ষাতে একটার পর একটা যে দুর্নীতি এই রাজ্যের সরকার ঘটিয়েছে, তারই একটা অন্যতম পার্ট, একটা নতুন চ্যাপ্টার। এর আগে ওয়েসি স্কলারশিপের ক্ষেত্রে টাকা চলে গেছিল ব্লক সভাপতিদের অ্যাকাউন্টে। ব্লক সভাপতিরা তারপরে কোন বাড়িটা তৃণমূল, কোন বাড়িটা অতৃণমূল সেই বিচার করে টাকা দিয়েছে, নয়তো টাকা দিত না, টাকা দেয়নি। সেই টাকাতেও পাঁচ হাজার টাকা গিয়ে থাকলে তিন হাজার টাকা গেছে তৃণমূল ব্লক সভাপতির পকেটে, বাকি দু হাজার টাকা দিয়েছিল। অতএব এই প্রকল্পগুলো রাজ্যের সরকার তৈরি করেছে নিজেদের পকেট ভরানোর জন্য। সরকারি তহবিলের টাকা, স্টেট এক্সচেকারের টাকা, সেই টাকা ঘুরপথে যাতে আবার তৃণমূলেরই দলীয় তহবিলে চলে যায়, সেই পদ্ধতিতে এই প্রকল্পগুলোকে চালানো হচ্ছে। তারই একটা নিদর্শন এই ট্যাব দুর্নীতি। আমরা তো বলেছি যে যেখানে যেখানে যে স্কুলগুলোকে চিহ্নিত করা হয়েছে, সেই স্কুলের আশপাশের যে সমস্ত তৃণমূলের মাতব্বররা আছে তাদের অ্যাকাউন্টগুলো সিজ করা হোক, তাদের অ্যাকাউন্টগুলো আন্ডার র্যাডার রাখা হোক, বেরিয়ে আসবে ট্যাবের টাকা কোথায় গেছে।
ভিন রাজ্যে পর্যন্ত গেছে ট্যাবের টাকা, ভিন রাজ্যে গেছে ট্যাবের টাকা, সেটাও দেখে।
ভিন দেশেও গেছে, হয়তো দেখবে ভিন দেশেও গেছে। ভাইপোর অ্যাকাউন্ট যতগুলো দেশে আছে সেই সমস্ত অ্যাকাউন্টে ট্যাবের টাকা গেছে, সেই সমস্ত অ্যাকাউন্টে আবাস যোজনার টাকা গেছে, সেই সমস্ত অ্যাকাউন্টে মিড ডে মিলের টাকা গেছে, সেই সমস্ত অ্যাকাউন্টে কম্পোজিট গ্রাউন্ডের যে টাকাটা ঝেড়ে দেওয়া হয়েছে সেই সমস্ত টাকা গেছে স্কুলের জন্য, সেই সমস্ত অ্যাকাউন্টে শিক্ষক নিয়োগের টাকা গেছে। ভিন রাজ্য শুধু না, ভিন দেশেও এই টাকা পাচার করা। যে ভাইপো এই রাজ্যের সর্বজন বিদিত একজন ভাইপো, যে ভাইপোকে কেউ ভাইপো বলে, কেউ সাহেব বলে,
দাদা, আমরা এই ট্যাব দুর্নীতির ক্ষেত্রে যে হ্যাকারের গ্রেপ্তার করেছে পুলিশ দেখেছি, তার বাবা তৃণমূলের একটা শাখা সংগঠনের নেতা হিসেবে উঠে আসছে, কি বলবেন? এসসিসি।
হতে বাধ্য, এটা হতে বাধ্য। তৃণমূল দুর্নীতি মানেই তৃণমূল, তৃণমূল মানেই দুর্নীতি, এ সমার্থক হয়ে গেছে তো এখন। এক্স এডুকেশন মিনিস্টার জেলের ভাত খাচ্ছে, শিক্ষা দপ্তরের একাধিক অধিকর্তারা জেলের ভাত খাচ্ছে। এর থেকে লজ্জার আর কি হতে পারে? গোটা রাজ্যের স্কুল শিক্ষা ব্যবস্থাকে দুর্নীতিতে ডুবিয়ে দিয়ে স্কুল শিক্ষাটাকে তুলে দেওয়ার বন্দোবস্ত করছে তৃণমূল কংগ্রেসের সরকার। আরে সবচেয়ে বড় আখের তো মমতা ব্যানার্জি নিজে গুছিয়ে নিয়েছে নিজের। সবচেয়ে বড় আখের তো হচ্ছে যে এই পশ্চিমবাংলার মাটিতে এই যে মৃতদেহ পাচারের সিন্ডিকেট, এই যে থ্রেট সিন্ডিকেট, এই যে কোটি কোটি টাকার টার্নওভার এই সিন্ডিকেটের, এর মাধ্যমে সবচেয়ে বড় আখের তো মমতা ব্যানার্জি নিজে গুছিয়েছে নিজের, অভিষেক ব্যানার্জি নিজে গুছিয়েছে নিজের অর্থনৈতিক আখের।
এই দলি এই টাকাগুলোই তো দলীয় তহবিলে ঢোকে, ঢুকে তৃণমূল হচ্ছে এই অশান্তির পরিবেশ তৈরি করবার জন্য অস্ত্রশস্ত্র কেনে, নির্বাচনের ব্যানার ছাপায়, বড় বড় হোর্ডিংয়ে মানে মুখ ঢেকে যায় বিজ্ঞাপনে, সেই সমস্ত হোর্ডিং ছাপায়।
থাকেন তো কালীঘাটে টালির চালে,
সেই টালির চালের ভেতরে আবার এসকালেটারও আছে শুনেছি। এই প্রথম ছোটবেলা থেকে টালির চালের ঘর যখন ছবিতে আঁকতাম তখন বুঝতেই পারতাম না যে কী করে ভেতরে এসকালেটার তৈরি করা যায়, কিন্তু টালির চালের মধ্যেও নাকি এসকালেটার আছে। সেই এসকালেটার তৈরির টাকাটা তোমার আমার ট্যাক্সের টাকা থেকে চুরি করে বানানো। তিলোত্তমার ঘটনা চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছে যে ক্যাম্পাসের ভেতরে কেউ সুরক্ষিত নয়। ছাত্রছাত্রীদের নিরাপত্তার জন্য এই মুহূর্তে এই বাংলার প্রতিটা বাবা মার একটাই দাবি, আমার সন্তান যেন থাকে নিরাপদে, তার জন্য নিরাপদ ক্যাম্পাস দরকার। তাই ছাত্রছাত্রী, অভিভাবক, শিক্ষক শিক্ষিকা, অধ্যাপক প্রত্যেকে একত্রিত হয়ে, শিক্ষার সমস্ত স্টেক হোল্ডার, সমস্ত শিক্ষানুরাগী মানুষজন, তারা সকলে একত্রিত হয়ে তারা এই মুহূর্তে তাদের সকলের একটাই আওয়াজ, ক্যাম্পাসে ক্যাম্পাসে ছাত্র সংসদ নির্বাচন চাই, ভয় মুক্ত ক্যাম্পাস। আচ্ছা, যদি রক্তচক্ষুই দেখতে পাওয়া যায়, তৃণমূল সমর্থকরা যা বলছে, তাহলে তৃণমূলের কি চক্ষু দেখতে পাওয়া যায়? এক হচ্ছে যে এক তৃণমূলের যদি চক্ষু মেলিয়া একটু তৃণমূল দেখে, তাহলে এই রাজ্যের নাইনটি নাইন পার্সেন্ট ক্যাম্পাসের দখল তৃণমূলের হাতে। সেই তৃণমূলের এইটুকু হিম্মত হচ্ছে না যারা ছাত্র সংসদ নির্বাচন করবে। সাত বছর ধরে এই হাঁটুর জোর তৃণমূলের তৈরি হলো না যারা ছাত্র সংসদ নির্বাচন করবে। তাহলেই তো যদি মানে লালেদের রক্তচক্ষুই দেখতে পাওয়া যায়, তাহলে নির্বাচন করলেই তো বুঝে নেওয়া যাবে যে লালেদের রক্তচক্ষুকে ছাত্রছাত্রীরা মেনে নিচ্ছে নাকি তৃণমূলের কোন চক্ষুকে ছাত্রছাত্রীরা মেনে নিচ্ছে। পরিষ্কার হয়ে যাবে। নির্বাচন হোক, আ দেখে যারা কিসমে কিতনা হে দম। এইটা বলেই তো উপনির্বাচনটাকে কেন্দ্র করে এই বিপুল হারের অশান্তি গোটা রাজ্য জুড়ে প্রতিটা কেন্দ্রে তৈরি করেছে। এটা কনফিডেন্সের কথা নয় তৃণমূলের, এটা ইনকনফিডেন্সের কথা। বুঝতে পারছে যে অশান্তি ছাড়া তৃণমূল টিকতে পারবে না। অশান্তিটাই একমাত্র তৃণমূলের টিকে থাকার মেডিসিন, সেটাই প্রয়োগ করছে। প্রয়োগ করে শাসক দল হয়ে রাজ্যের গণতন্ত্রকে নষ্ট করে দিয়ে, তছনছ করে দিয়ে, গণতান্ত্রিক অধিকারগুলোকে তছনছ করে দিয়ে। আমরা তো বলছি দম থাকলে ইলেকশন করে দেখা ছাত্র সংসদটা, দম থাকলে স্কুল পরিচালন সমিতির ইলেকশনগুলো করে দেখাক। তৃণমূলের মাতব্বররা তো স্কুল পরিচালন সমিতির মাথায় বসে আছে, তাদের অ্যাকাউন্টেই তো ট্যাবের টাকাটা যাচ্ছে। আসলে একটা ভয়ের শাসন, একটা আতঙ্কের পরিবেশ গোটা রাজ্য জুড়ে তৈরি করে রাখার চেষ্টা তৃণমূল কংগ্রেস করে যাচ্ছে।
কিন্তু নির্বাচন তো শান্তিপূর্ণভাবেই হয়েছে বলে দাবি করা হচ্ছে।
কোথায় তা ভাটপাড়ায় বোমের আওয়াজগুলো কিসের ছিল? কালীপটকা ফাট ফাটছিল নাকি?
তাহলে কি ভাটপাড়াতে কালীপটকা ফাটছিল? তাহলে কি সিতাইতে সকাল থেকে রাত পর্যন্ত আগের দিন রাত থেকে বাড়িতে বাড়িতে গিয়ে যেভাবে হুমকি হামলা করা হয়েছে, সেই হুমকি হামলাগুলো কি ভূত চতুর্দশীর ভূত এসে করে গেছিল? এটা আসলে তৃণমূল জানে এই মেকানিজম ছাড়া তারা টিকতে পারবে না, তাদের দাঁড়ানোর মতন জোর নেই আর পশ্চিমবাংলার মাটিতে। ওনাকে মনে হয় উনি মুখপাত্র কোনো একটা জেমিনি সার্কাস বা অলিম্পিক সার্কাস বা রাশিয়ান সার্কাস বা এরকম কোনো সার্কাসের মুখপাত্র হওয়ার উনি যোগ্য, এটা উনি বারবার প্রমাণ করেছেন এর আগে, এর পরেও নিশ্চয়ই করতে থাকবেন। উনি প্রথম উনি যে কোনো সার্কাসের মুখপাত্র হওয়ার যোগ্য সেটা উনি প্রথম প্রমাণ করেছিলেন যখন প্রিজন ভ্যান চাপড়ে চাপড়ে চিৎকার করতেন যে মমতা ব্যানার্জি সারদা চিটফান্ডের সবথেকে বড় বেনিফিশিয়ারি। আর এখন আবার সেই মমতা ব্যানার্জির মাদুলি গলায় ঝুলিয়ে মুখে পাউডার মেখে টিভির সামনে বসে যান, বসে বসে এই ধরনের কথাবার্তাগুলো বলতে থাকেন। ওনার ভাট বকার উত্তর দেওয়ার খুব বিশেষ কোনো রকম কোনো প্রয়োজনীয়তা নেই। মেকআপ করে টিভিতে বসেন না ব্রেকআপ করে টিভিতে বসেন আমি জানি না, কিন্তু ওনার ওই মানে বাজে বকার উত্তরে আরও চারটে বাজে বকে সময় নষ্ট করার কোনো মানে হয় না।
না পাউডার বল দেখুন,
পশ্চিমবাংলার মানুষ তারা একজোট হয়ে মানুষ প্রথম হওয়ার জন্য লড়ছে দিনরাত এক করে। এই রাজ্যটাকে বাঁচানোটা হচ্ছে মূল লড়াই। এই রাজ্যটাকে যারা ধ্বংস করছে তারা প্রথম, দ্বিতীয়, তৃতীয় হ্যান ত্যান নিয়ে আলো আলাপ আলোচনা করতে পারে। আমাদের মূল কথা রাজ্যটাকে বাঁচাতে হবে। আর সেই রাজ্যটাকে বাঁচানোর জন্য যতভাবে যে যেভাবে মানুষকে একত্রিত করা, মানুষের দাবি দেওয়া, মানুষের এজেন্ডাকে সামনে রাখা, সেই কাজটা আমরা করে চলেছি, আমরাই করে চলেছি, সেটা মানুষ ভালো মতোই জানে। কুণাল ঘোষ এই কথাগুলো বলে থাকে তার কারণ এটা ওনার প্রফেশন, যে কোনো লড়াই আন্দোলনকে তার থেকে মানুষের নজরটা ঘুরিয়ে দেওয়ার। তুমি যে ঘটনার কথা বললে সেই ঘটনা নিয়ে মুম্বাইতে ব্যাপকভাবে মানুষ তারা হচ্ছে যে তারা ক্ষোভ প্রকাশ করেছে, জনরোষ তৈরি হয়েছে, তারা রাস্তায় নেমেছে। এই গোটা দেশটাতেই ছাত্রীরা, মেয়েরা তারা নিরাপত্তাহীনতায় ভুগছে। এইটা অনুভব করবার মতন মানসিকতা কুণাল ঘোষের নেই, কোনোদিন ছিল না, কোনোদিন হবে বলে, তৈরি হবে বলেও আমাদের মনে হয় না। কিন্তু এটা বাস্তব যে আমাদের রাজ্যে শুধু নয়, এই রাজ্যে তো বটেই, এছাড়াও গোটা দেশে মেয়েরা প্রবল নিরাপত্তাহীনতার মধ্যে দিয়ে চলছে। মেয়েদের জন্য নিরাপদ সমাজ চাই, অপরাধ মুক্ত সমাজ চাই, অপরাধকে লালন পালন করছে যারা তাদের শাস্তি চাই। এইটাই তিলোত্তমার বিচারের দাবিতে যে আন্দোলন, সেই আন্দোলনের অন্যতম মূল কথা ছিল, আছে এবং থাকবে। একশো দিন বিচারহীন, এটাই হচ্ছে এখন এই গোটা বাংলার মানুষের বার্তা।
কিন্তু সেই বিচারের লড়াইটাতে একশো দিনের পরে দাঁড়িয়ে থেকেও বাংলার মানুষ অক্লান্তভাবে তাদের মেয়ের জন্য লড়াই করে যাচ্ছে, যাতে আরও একটা তিলোত্তমা এই বাংলার মাটিতে তৈরি না হয়। তিলোত্তমার বিচারের জন্য লড়াই শেষতক। আন্দোলনটার কি ক্যাম্পেনার বা কি পার্সন মানুষ, এর বাদে আর কিচ্ছু না। রাত জাগোতে যে প্রথম যেদিন রাত জাগো আন্দোলন এই গোটা পশ্চিমবাংলার মাটিতে হলো, reclaim the night, reclaim the streets, গোটা বাংলার মহিলারা, ছাত্রীরা, মেয়েরা তারা রাস্তার দখল নিয়েছিল। তারা প্রত্যেকে আসলে এই আন্দোলনের কি ক্যাম্পেনার, তারা প্রত্যেকে আসলে এই আন্দোলনটার আমরণ সৈনিক এবং এই লড়াইটাকে যাতে শেষ অবধি লড়ে নেওয়া যায় সেই প্রত্যয়টা এই সমস্ত মানুষের মধ্যে রয়েছে এবং সেই প্রত্যয়ের জোরেই এখনও অবধি এই লড়াইটাকে আমরা টিকিয়ে রাখতে পেরেছি।
মানে রিমঝিম এটা লিখছেন তার লিঙ্কডইন প্রোফাইলে, সাধারণত আমরা জানি জবের ক্ষেত্রে বা সিভির বিভিন্ন কাজে এই এই লিঙ্কডইন প্রোফাইল ব্যবহার করা হয়, সেখানে এটা লিখে রাখছেন।
বলতে পারে রিমঝিম বলতে রিমঝিম কোথায় কি লিখেছে না লিখেছে সেইটা তো আর এখন আমাদের মানে সেইটা আমাদের কোনো কনসার্ন নয়। এক দুই হচ্ছে যে রিমঝিম তার প্রোফাইলে কি লিখলো না লিখলো তার থেকে অনেক বেশি গুরুত্বপূর্ণ এটা যে একশো দিন পার করে এসেও সেই রাত্রিটায় যারা রাত জেগেছিল তারা এখনও অক্লান্তভাবে রাস্তায় লড়াইটাকে প্রতিদিন নতুন করে নতুন নতুন ফর্ম, নতুন নতুন কন্টেন্টে এই লড়াইটাকে সাজিয়ে যাচ্ছে, এই লড়াইটাকে মানে এই লড়াইয়ের কুচকাওয়াজটাকে চালিয়ে যাচ্ছে। সেটা অনেক।